হ্যালো বন্ধুরা, আমার নাম মোহনা। আমি ২১ বছরের এক তরুণী, কিন্তু ভাগ্যচক্রে বিধবা। প্রতি রাতে আমার ১৭ বছরের দেবর আকাশ আমার সেবা করত। একদিন আমার পায়ে সেবা করার সময় সে আমার সাথে এমন এক আচরণ করে যা শুনলে আপনারা অবাক না হয়ে পারবেন না। আমার যখন মাত্র ১৮ বছর বয়স, তখন বাবা মা আমাকে বিয়ে দিয়েছিলেন। কিন্তু বিয়ের কয়েক বছর যেতে না যেতেই আমার স্বামী পরলোক গমন করেন। স্বামীর মৃত্যুর পর আমার দেবর আমার সাথেই থাকত। যখন আমার বয়স ২০, তখন আমার স্বামীর বয়স ছিল ৪০। আমার বিয়েটা বেশ বয়স্ক একজনের সাথেই হয়েছিল। তিনি আমার চেয়ে বয়সে অনেক বড় ছিলেন। আমি এক দরিদ্র পরিবারের মেয়ে ছিলাম, তাই আমার বাবা মা ভেবেছিলেন যে আমার স্বামীর বয়স বেশি হলেও তার অগাধ সম্পত্তি আমার ভবিষ্যৎ সুরক্ষিত করবে। তারা তার অর্থ ও সম্পদ দেখেই আমার বিয়ে দিয়েছিলেন, বয়সের পার্থক্যটা বড় করে দেখেননি। কিন্তু বিয়ের পর স্বামীর সাথে কয়েক বছর কাটানোর পরেই তিনি হঠাৎ মারা যান। তার মৃত্যুর কারণ ছিল অতিরিক্ত মদ্যপানের ফলে লিভার নষ্ট হয়ে যাওয়া। আমার স্বামী দামি মদের শৌখিন ছিলেন এবং প্রায় বন্ধুদের সাথে বাড়ির বাইরে রাতভর আমোদ প্রমোদেও মেতে থাকতেন। আমি সারাদিন বাড়িতে থেকে নিজের দায়িত্ব পালন করতাম। অনেক সময় আমার মনে হতো, আমার প্রতি যখন স্বামীর কোনো টান বা অনুভূতিই নেই, তাহলে তিনি কেন আমাকে বিয়ে করেছিলেন? বিয়ের পর তিনি কোনোদিন ভালোবেসে আমার সাথে দুটো কথা বলেননি। প্রথম দিনই সাফ জানিয়ে দিয়েছিলেন, দেখো রিনা, তোমার যত টাকার প্রয়োজন হয় আলমারি থেকে নিয়ে নেবে, বাইরের কোনো জিনিসের দরকার হলে বাড়ির চাকরকে বলবে, কিন্তু তুমি কখনো বাড়ির বাইরে যাবে না। আর একটা কথা মনে রাখবে, আমি কখন বাইরে যাচ্ছি বা ফিরছি এসব নিয়ে আমাকে কোনো প্রশ্ন করবে না, এটা আমার সম্পূর্ণ ব্যক্তিগত বিষয়। তখন আমার বয়স কম ছিল বলে স্বামীর কথার গভীরতা পুরোপুরি উপলব্ধি করতে পারিনি। আমি বুঝতে পারিনি যে তিনি কেবল বিয়ে করে সামাজিক দায়িত্ব পালন করেছিলেন, সংসারের প্রতি তার কোনো মনোযোগ ছিল না। এমন নয় যে তিনি আমার সাথে একেবারেই কথা বলতেন না, প্রয়োজনের ভিত্তিতে বলতেন, কিন্তু আমি তার স্ত্রী হিসেবে যে ভালোবাসার সঙ্গ পাবার আশা করছিলাম তা কখনো পাইনি। ধীরে ধীরে যখন আমি এই শূন্যতা অনুভব করতে শুরু করি, তখন আমি আমার বাবা মায়ের সাথে বিষয়টা নিয়ে আলোচনা করেছিলাম। আমি তাদের বলেছিলাম যে আমি টাকা পয়সা স্বাচ্ছন্দ্য পেলেও স্বামীর ভালোবাসার সুখ পাইনি। আমার কথা শুনে বাবা মা আমাকে বোঝাতেন, দেখ মা, ভালোবাসার চেয়ে টাকা অনেক বেশি মূল্যবান। আমাদের বাড়িতে তুই তো দেখেছিস কি ভীষণ অভাব ছিল, তোদের আমি দুবেলা পেট ভরে খাওয়াতেও পারতাম না, কিন্তু যেখানে তোর বিয়ে হয়েছে সেখানে অন্তত অর্থের অভাব নেই। তোর ওই বড় ঘরে বিয়ে হয়েছে বলেই আজ আমরাও দুবেলা খেতে পারছি, তাই এসব ছোটখাটো ব্যাপার নিয়ে মন খারাপ করিস না। তারা এসব বলে আমাকে সান্ত্বনা দিয়ে শ্বশুরবাড়িতে পাঠিয়ে দিত, কিন্তু আমার মনের কষ্টটা তারা কখনো বুঝতে চেষ্টা করেননি। টাকা পয়সা দিয়ে ভালো খাবার কেনা যায়, কিন্তু ভালোবাসা বা স্নেহ তো কেনা যায় না। তবে একটা বিষয় ভালো ছিল, আমার স্বামী বিয়ের পর থেকে আমার দরিদ্র বাবা মাকে প্রতি মাসে অর্থ দিয়ে সাহায্য করতেন। এজন্য আমি মনে মনে খুশি হতাম যে তিনি অন্তত আমার পরিবারের কথা ভাবেন, কিন্তু আমার প্রতি তার কোনো যত্ন বা দায়িত্ববোধ ছিল না। এভাবেই আমার জীবনটা একঘেয়ে কেটে যাচ্ছিল। আমি ঘরের দায়িত্ব পালন করতাম আর তিনি বন্ধুদের সাথে আমোদ ফুর্তিতে ব্যস্ত থাকতেন। এভাবে কয়েক বছর কেটে যাওয়ার পর যখন আমার স্বামী হঠাৎ মারা গেলেন, আমি তখন একেবারেই একা হয়ে পড়ি। আমার এই অবস্থা দেখে আমার দেবর আকাশ আর বিদেশে ফিরে যায়নি। সে ছোট থেকেই বাইরে পড়াশোনা করত। আমার স্বামী ভালোভাবেই জানতেন যে তার ভাই যদি তার সঙ্গে থাকে তাহলে সেও তার মতো উচ্ছৃঙ্খল হয়ে যেতে পারে। তাই ভাইয়ের উজ্জ্বল ভবিষ্যতের কথা ভেবে তিনি তাকে বাইরেই রেখেছিলেন। আমার শ্বশুর শাশুড়িও বহু আগেই মারা গিয়েছিলেন।
এদিকে আকাশের বয়স 18 হলেও তাকে দেখে বোঝার উপায় ছিল না। তার সুঠাম স্বাস্থ্য ও পেশিবহুল চেহারা দেখে তাকে 27-28 বছরের যুবক মনে হতো। আকাশ আসার পর ধীরে ধীরে আমি বুঝতে পারলাম, এতদিন ধরে আমি স্বামীর কাছে যে ভালোবাসাটা আশা করছিলাম সেটা যেন আমার দেবর আমাকে দিচ্ছিল। স্বামীর মৃত্যুর পর আমি মানসিকভাবে খুব ভেঙে পড়েছিলাম। কারুর সাথেই কথা বলতে ভালো লাগত না। একজন বিধবা আর একজন সধবা নারীর জীবনে যে আকাশ পাতাল তফাৎ তা আমি হাড়ে হাড়ে টের পাচ্ছিলাম। স্বামীর মৃত্যুর পর কিছুদিন পর্যন্ত আমাদের বাড়িতে আত্মীয়স্বজনরা ছিল। তাদের সামনে কেঁদে আমি মনের কষ্ট কিছুটা হালকা করতাম, কিন্তু তারা চলে যাবার পর আমি আরও একা হয়ে পড়ি। মনে হতো ওই বিশাল বাড়িটা যেন আমাকে গিলে খেতে আসছে। আমার স্বামী আমাকে ভালোবাসতেন না ঠিকই, কিন্তু তার সাথে থাকার একটা অভ্যেস হয়ে গিয়েছিল। আত্মীয়রা চলে যাবার পর একদিন সন্ধ্যায় আমি একটা সাদামাটা শাড়ি পরে ঘরের জানালার ধারে বসে বাইরে তাকিয়েছিলাম। তখন আকাশ দরজায় মৃদু শব্দ করে জিজ্ঞেস করল, বৌদি, ভেতরে আসতে পারি? তার কণ্ঠ শুনে আমি চোখের জল মুছে বললাম, হ্যাঁ, ভেতরে আয়। সে ঘরে এসে আমার পাশে বসল। আমার হাত দুটো ধরে বলল, বৌদি, আমি জানি তুমি খুব একা বোধ করছো, কিন্তু চিন্তা করো না, আমি তোমাকে এই অবস্থায় ফেলে কোথাও যাব না। আমি সিদ্ধান্ত নিয়েছি বাকি পড়াশোনাটা এখান থেকেই শেষ করব। তার কথা শুনে আমি খুব আশ্বস্ত হলাম। মনে হলো যাক, আমার কথা ভাবার মতো একজন তো আছে। সে প্রতিদিন সকালে আমার ঘুম ভাঙার আগেই আমার ঘরে এসে দেখে যেত আমি ঠিক আছি কিনা। মাঝে মাঝে আমার জন্য চাও বানিয়ে নিয়ে আসত। যখনই সে অবসর পেত আমার সাথে বসে ঘন্টার পর ঘন্টা গল্প করত, মজার কথা বলে আমাকে হাসানোর চেষ্টা করত। আমি যখন দুশ্চিন্তায় থাকতাম, আমার মাথায় যন্ত্রণা হলে সে আমার মাথা টিপে দিত। আমি তাকে বারণ করলে সে মায়া ভরা কণ্ঠে বলতো, বৌদি, তোমার উপর কি আমার কোনো অধিকার নেই? আমি কি তোমার একটু সেবা করতে পারি না? তার এই আন্তরিক কথায় আমি আর তাকে বাধা দিতে পারতাম না। এভাবেই দিন কাটতে লাগলো এবং আমার দেবর আমার খুব কাছাকাছি আসতে শুরু করল। ধীরে ধীরে আমি বুঝতে পারছিলাম যে আকাশ আমার প্রতি অত্যন্ত যত্নশীল। এই অনুভূতিটা আমার ভেতরটাকে নাড়িয়ে দিচ্ছিল, কারণ আমি ঠিক এই ভালোবাসাটাই একদিন আমার স্বামীর কাছে চেয়েছিলাম। আকাশের সাথে যতই দিন কাটছিল আমি ততই অজান্তে তাকে পছন্দ করতে শুরু করেছিলাম। কিন্তু একটা সময় আমার মনটা এমনভাবে ভেঙে যাবে তা আমি কল্পনাও করতে পারিনি। আসলে দোষটা সম্পূর্ণ আমারই ছিল। আমি একবারও ভেবে দেখিনি যে আকাশ আমার চেয়ে বয়সে ছোট আর আমি তার চেয়ে বড়। আমি কি করে এত বড় একটা ভুল করতে যাচ্ছিলাম? তার আমার প্রতি শ্রদ্ধা, যত্ন আর ভালোবাসাকে আমি অন্য কিছু ভেবে বসেছিলাম। সে কি সত্যি আমাকে তার দাদার বিধবা স্ত্রী হিসেবে দেখত, নাকি এর পেছনে অন্য কোনো অনুভূতি ছিল, তা আমি বুঝতে পারছিলাম না। আমার খাওয়া দাওয়ার থেকে শুরু করে শারীরিক সুস্থতা সবকিছুর খেয়াল সে রাখত। এতে আমি তাকে অন্য চোখে দেখতে শুরু করি এবং তার প্রতি আমার প্রত্যাশা বাড়তে থাকে। স্বামীর মৃত্যুর পর দুশ্চিন্তার কারণে আমাকে নিয়মিত ওষুধ খেতে হতো। সেই ওষুধও আকাশ আমাকে নিজের হাতে খাইয়ে দিত। সে সবসময় বলতো, বৌদি, নিজের শরীরের যত্ন নাও, ঠিকমতো না খেলে তো শরীর আরও ভেঙে পড়বে। দাদাকে তো আমি হারিয়েছি, তোমাকে কোনোভাবেই হারাতে চাই না। তার মুখ থেকে এমন কথা শুনে আমি তাকে অন্যরকম ভাবতে শুরু করেছিলাম। আমার মনের অনুভূতিগুলো ভালোবাসার দিকে মোড় নিচ্ছিল। এভাবে প্রায় 3-4 মাস কেটে যাওয়ার পর আমি আমার 18 বছরের দেবরের জন্য নিজেকে নতুন করে সাজাতে শুরু করেছিলাম। আমার স্বামী তো কখনো আমার দিকে সেভাবে তাকায়নি, তাই আকাশের কাছ থেকে এত যত্ন পেয়ে আমি তাকে মন দিয়ে ফেলেছিলাম। পরিস্থিতি এমন হয়েছিল
যে আকাশ আমার সামনে এলেই আমি লজ্জায় লাল হয়ে যেতাম। তাকে আকর্ষণ করার জন্য আমি সুন্দর করে সেজেগুজে থাকতাম। আমি সেজে থাকলে সে বলতো, বৌদি, তুমি এভাবেই সেজেগুজে হাসি খুশি থেকো, আমি তোমাকে সব সময় হাসি খুশি দেখতে চাই। সে বুঝতেও পারেনি যে আমি তাকে ভালোবেসে ফেলেছি।
আমার দেবরের স্নেহ আর ভালোবাসা পাওয়ার জন্য আমি ভুল পথে হাঁটতে শুরু করেছিলাম। তার সান্নিধ্য পাওয়ার আশায় আমি নানা ছলনার আশ্রয় নিতে শুরু করেছিলাম। সে আমার যত্ন নিত, কিন্তু সেটা শ্রদ্ধার ছিল। আমি যা ভাবছিলাম তা নয়। তার পবিত্র যত্ন আর ভালোবাসাকে আমি ভুল বুঝতে শুরু করেছিলাম। সেদিন আমি মনে মনে ঠিক করলাম, অনেক হয়েছে লুকোছুরি, এবার আমি তাকে সরাসরি আমার মনের কথা জানাবো যে আমি তাকে ভালোবাসি এবং তার সাথেই বাকি জীবনটা কাটাতে চাই। সেদিন আকাশ বাড়ি ফিরলে আমি ইচ্ছে করে অসুস্থতার ভান করলাম। বললাম, আমার সারা শরীরে খুব ব্যথা, আমি বিছানা থেকে উঠতেও পারছি না। আমার উদ্দেশ্য ছিল তার মনোযোগ আকর্ষণ করা। আমি যখন তাকে ব্যথার কথা বললাম, সে রান্নাঘর থেকে এক বাটি তেল গরম করে নিয়ে এলো। ঘরে এসে বলল, বৌদি, তুমি শান্ত হয়ে শুয়ে থাকো, আমি তোমার পায়ে মালিশ করে দিচ্ছি, দেখবে ব্যথা কমে গেছে। আমি মনে মনে খুব খুশি হলাম। ভাবলাম, সে যখন আমার সেবা করবে তখন নিশ্চয়ই আমার প্রতি আকৃষ্ট হবে। আমি তাকে নিজের দিকে টানার জন্য আগে থেকে সেজেগুজে প্রস্তুত ছিলাম। আকাশকে দেখে আমি কাতরস্বরে বললাম, আমার শরীরে খুব যন্ত্রণা হচ্ছে, তুমি যদি একটু সেবা করে দাও তাহলে খুব আরাম পাব। আমার এই মিথ্যে কষ্ট দেখে সে আমার পাশে বসে আমার পায়ে আলতো করে তেল মালিশ করতে লাগল। তার স্পর্শে আমার ভীষণ আরাম হচ্ছিল এবং আমি মনে মনে অন্য এক জগতে হারিয়ে যাচ্ছিলাম। আমি ঠিক করে ফেলেছিলাম, আর দেরি না করে এবার তাকে আমার মনের কথাটা বলেই ফেলব। কিন্তু ঠিক সেই মুহূর্তে আমার পায়ের তলার মাটি যেন সরে গেল। আমার 18 বছরের দেবর আমার পায়ে মালিশ করতে করতে মৃদু হেসে আমার দিকে তাকাল। তারপর মাথা নিচু করে বলল, বৌদি, আমি তোমাকে একটা কথা বলতে চাই। অনেকদিন ধরেই ভাবছি কথাটা তোমাকে বলবো। তার কথা শুনে আমি উত্তেজনায় অপেক্ষা করছিলাম। ভাবছিলাম সেও নিশ্চয়ই আমাকে ভালোবাসে এবং সেটাই এখন বলবে। সে আমার দিকে তাকিয়ে মুচকি হাসছিল। তখনই আকাশ আমাকে বলল, বৌদি, আমি যে কথাটা বলবো সেটা শুনে তুমি রাগ করবে না তো? আমিও তার দিকে তাকিয়ে মৃদু হেসে বললাম, না, রাগ করব কেন? তোর যা বলার আছে মন খুলে বল, আমি তো তোর মনের কথা শোনার জন্যই অপেক্ষা করছি। তখন আকাশ বলল, বৌদি, আমি পিয়া নামের একটি মেয়েকে খুব ভালোবাসি এবং তাকে বিয়ে করতে চাই, কিন্তু তোমার অনুমতি ছাড়া আমি তাকে বিয়ে করতে পারব না, কারণ আমি তোমাকে মায়ের মতো শ্রদ্ধা করি, তাই আমি তোমার এত যত্ন নিই। মায়ের মতো বৌদির আশীর্বাদ না পেলে আমি আমার পছন্দের মেয়েকে বিয়ে করতে পারব না। আমি মন থেকে তোমার আশীর্বাদ চাই।
তার মুখ থেকে এই কথাগুলো শোনার পর আমার মাথা ঘুরে গেল। আমি কিছুক্ষণের জন্য স্তব্ধ হয়ে গেলাম। লজ্জায় আমি বুঝতে পারছিলাম না যে আমি আকাশের সাথে কিভাবে চোখ মেলাব। আমার মুখ লাল হয়ে গেছিল। আমি স্বপ্নেও ভাবতে পারিনি যে আকাশ আমাকে মায়ের মতো মনে করে আমার সেবা যত্ন করত, আর আমি তার সেই পবিত্র ভালোবাসাকেই ভুল বুঝেছিলাম। তার কথা শুনে আমার চোখ দিয়ে জল গড়িয়ে পড়ল। আমার চোখের জল দেখে সে তাড়াতাড়ি আমার চোখের জল মুছে দিয়ে বলল, বৌদি, তুমি কাঁদছ কেন? তুমি কি চাও না আমি পিয়াকে বিয়ে করি? আমার কোনো কথায় যদি তুমি কষ্ট পেয়ে থাকো, তাহলে আমাকে ক্ষমা করে দিও। তখন আমি তার কাঁধে হাত রেখে জোর করে হেসে বললাম, আরে পাগল, আমি তো খুশিতে কাঁদছি। আমার দেবরটা তো অনেক বড় হয়ে গেছে। তুই যখন বিয়ে করে তোর বউকে বাড়িতে নিয়ে আসবি, তখন হয়তো আমাকে আর আগের মতো ভালোবাসবি না, আমার এত যত্ন করবি না। এই ভেবেই হয়তো আমার চোখে জল এসে গেছে। আকাশ তখন আমার হাতটা ধরে বলল, বৌদি, এমনটা কখনোই হবে না। আমি তোমাকে আমার মায়ের আসনে বসিয়েছি। ছোটবেলায় বাবা মারা যাবার পর মা খুব একা হয়ে গিয়েছিলেন। তখন দাদা মায়ের খুব খেয়াল রাখত। আমি দাদার কাছেই শিখেছি। তুমি ছাড়া তো আমার আর কেউ নেই বৌদি। তোমার কিছু হয়ে গেলে আমি তো একেবারে একা হয়ে যাব। তাই আমি তোমাকে কোনোভাবেই কষ্ট দেব না। এই জন্য তোমার অনুমতি নিতে এসেছি। আমি কি আমার পছন্দের মেয়েকে বিয়ে করে এই বাড়িতে আনতে পারি? আমার স্ত্রী এলে তোমাকে আর কোনো কাজ করতে হবে না, সে এই বাড়ির সব দায়িত্ব সামলে নেবে। তুমি এতদিন অনেক কষ্ট করেছ, সে এলে তোমার একাকিত্বও কেটে যাবে। তার কথা শুনে আমার নিজেরই খুব লজ্জা করছিল। আমি যে ছেলেটির কাছে অন্য কিছু পাওয়ার আশায় এত ছলনা করেছিলাম, সে তো আমাকে তার মায়ের সম্মান দিয়েছিল। সেদিন আমি নিজের ভুল বুঝতে পেরে মনে মনে প্রতিজ্ঞা করলাম যে আমি আর কখনো আমার দেবরকে সেই ভুল চোখে দেখব না। তারপর আমি আনন্দের সাথেই তার পছন্দের মেয়ের সাথে তার বিয়ে দিয়ে পিয়াকে এই বাড়িতে নিয়ে এসেছিলাম। এখন আমরা সবাই একসঙ্গেই থাকি। আমিও আমার দেবরকে নিজের ছেলের মতোই স্নেহ করি। আকাশের আমার প্রতি ভালোবাসাটা যেহেতু মাতৃস্নেহের মতো ছিল, তাই আমি আর কোনোদিন তাকে আমার মনের কথা জানাইনি। আমিও নিজে খুব লজ্জিত ছিলাম। আমি বুঝতে পেরেছিলাম, যদি ভুল করে আমি তাকে আমার অনুভূতির কথা বলে দিতাম, তাহলে সে হয়তো আমাকে ছেড়ে চলে যেত। আমি কখনোই চাইনি যে আমার ছেলের মতো দেবর, যে আমার এত খেয়াল রাখে, তাকে আমি হারাই। তাই আমি আর কোনোদিন আমার মনে তার প্রতি কোনো গলত চিন্তা আসতে দিইনি। সেদিন থেকে আমরা সবাই একসঙ্গে মিলেমিশে বসবাস করি। ভালোবাসা তো নানা রকমের হয়। মায়ের সাথে ছেলের ভালোবাসা, স্বামীর সাথে স্ত্রীর ভালোবাসা, ভাইয়ের সাথে বোনের ভালোবাসা। ঠিক তেমনি দেবন আর বৌদিরও খুব পবিত্র ভালোবাসা হতে পারে। পার্থক্য শুধু এটাই যে আমরা সঠিক সময় সঠিক ভালোবাসাটা বুঝতে ভুল করে ফেলি, যেমনটা আমি করেছিলাম। আমি আমার দেবরের পবিত্র ভালোবাসাকে চিনতে পারিনি। গো বন্ধুরা, আজকের গল্পটি এই পর্যন্তই। গল্পটি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। আর এরকম নতুন নতুন গল্প পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন, পরবর্তী কোনো আপডেট যেন মিস না হয়।